এই পিউ, এবার ইন্ট্রাটা দেখতে হবে। Good morning everyone, welcome back to a new vlog. আজকে 26শে আগস্ট 2025 মঙ্গলবার। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা আমাদের নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজছে ঠিক 6:30। পিহু এখনও ঘুমোচ্ছে, পিহু স্কুল আছে, তার জন্য এবার রেডি করা হবে পিহুকে। আজকে সকাল সকালই ব্লগটা শুরু করেছি। পিহুর একদম ঘুম থেকে ওঠা পর থেকেই শুরু হয়েছে ব্লগ। এখনও ঘুম থেকে যদিও ওঠেনি, এখানে পিহু ঘুমোচ্ছে এখনও, দেখলে দেখা যাবে চোখ খুলতেই পারছে না, কারণ ওয়েদারটা এরকমই, বেশ মনোরম ওয়েদার। আজকে বৃষ্টি হয়নি, কিন্তু কালো কালো মেঘ আছে, বৃষ্টি হতেও পারে। দেখাবো একটু পরে ওয়েদারটা। পিহুর টিফিন সমস্ত কিছু আস্তে আস্তে সব কিছু নেওয়া হয়ে গেছে, দীপ দিয়ে দিয়েছে, ব্যাগেও হোমওয়ার্কের খাতা দেওয়া কমপ্লিট। যাই হোক, পিহুকে এবার ওঠাই, আর বেশি দেরি করবো না। এখন ঘড়িতে বাজছে 7:20, আর আমরা জাস্ট পিহুকে নামিয়ে এই এলাম। তার সাথে মাছের বাজারটাও করা হয়ে গেল, মাছটা নিয়ে চলে এলাম। পিহু তো প্রত্যেক দিনই মাছ খেতে ভালোবাসে, তার জন্য ওর জন্য থাকে পেটি, আর আমাদের জন্য চাকা, দু পিস পেটি দু পিস চাকা। আর কালকের জন্য নিয়ে নিলাম, কালকে জানলে আর বাজার যেতে হবে না, কালকের জন্য নিয়ে নেওয়া হয়েছে পিহুর দুটো পেটি। আর আজকে ওয়েদারটা বেশ ভালো আছে, এখন বেশ ঠান্ডা বাতাস দেখাচ্ছে একটু। এখন বেশ আকাশটা মোটামুটি একটু পরিষ্কার, তার সাথে কালো কালো মেঘ আছে, বেশ ভালো লাগছে ওয়েদারটা। একটা ঠান্ডা বাতাস বইছে, খুব সুন্দর। সকালবেলার পরিবেশটা খুব মনোরম হয়। আস্তে আস্তে ঠান্ডাটাও পড়ছে, তার জন্য সকাল দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। পিহুকে তো একটু টুপি পরিয়েই নিয়ে যাই সকাল দিকটা। এরপর রুমে গিয়ে রান্না বান্না চলবে দ্বীপের, আর আমার বাকি কাজগুলো সব হবে, কিছু ইউটিউবের কাজ, তাছাড়া কিছু যে কাজগুলো থাকে। এখন ঘড়িতে বাজছে ঠিক 9:45, আর আমি আর দীপ দুজনেই রেডি হয়ে গেছি পিহুকে আনতে যাওয়ার জন্য। এরপর পিহুকে আনতে যাবো, তারপর পিহুকে নিয়ে এসে ওকে নাসির হাতে হ্যান্ড ওভার, আর তারপর ওর দুষ্টুমি কী কী হয় সেগুলো তো দেখাবো। কারণ এসে ওর স্কুলে তো খুব শান্তভাবে থাকে, আর এখানে এসে ওর দুষ্টুমি চরম সীমায় পৌঁছায়। দুর্গাপুজো যে আসছে সেটা তো বোঝাই যাচ্ছে। এখন শিউলি ফুল পড়েছিল অনেকগুলো, পিহু সেগুলো স্কুল থেকে সব তুলেছে শিউলি ফুলগুলো। আর বেশ সুন্দর এই সকালে সকাল সকাল এই শিউলি ফুলগুলো তুলতে খুব ভালো লাগে, বেশ ভালো গন্ধ থাকে।
এবারে পিহুকে নিয়ে যাচ্ছি ঘর, 10টা বাজছে ঘড়িতে। বাড়ি এলাম 10টা 5 এখন বাজছে। পিহু বাস নিয়ে খেলা শুরু করেছে এখন। এবার কত কি ওর কাণ্ড কারখানা চলবে সেটাই দেখা এবার। আর আজকে ওয়েদারটা বেশ ভালোই রেখেছে, ভালো রোদ আছে, আর বেশ ভাদ্র মাসের তীক্ষ্ণ গরম লেগেছে।
লেগেছে হাতে? হ্যাঁ।
পিহুকে আনতে গেছিলাম, তখন ফোন করেছিল ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার এসছে। তো আমরা ঘরে ঢুকে অবাক হয়ে গেছি, এত বড় কি অর্ডার। দেখছি হাগিসের ওর ডাইপার অর্ডার দেওয়া ছিল, সেটাই এসছে এক্সেল এখনও।
না।
আর তার সাথে আরেকটা এসছে, সেটাতে এসছে দীপের গ্রিন টি। হ্যাঁ, আর ওই গড়ায়। আর এগুলো পিহু প্রত্যেক দিনের মতো ও দেখাতে শুরু করেছে কি কি আজকে হোমওয়ার্ক এই ক্লাস ওয়ার্কে করেছে।
বাহ, এগুলো নিজে করো না ম্যাডাম বলে দেয়?
এগুলো ফাটাই পিহুর পছন্দ, এগুলো ফাটাতে খুব ভালোবাসে পিহু। আর গ্রিন টিটা দেখিয়ে দাও।
ওটা খুলছে, ওটা খুলছে।
এবারে হাগিসের এত বড় আমরা 168টা কোয়ান্টিটি একবারে অর্ডার দিয়েছিলাম, এটাই ওর এক্সেল সাইজের লাস্ট হবে। আর এটা হলো দীপের জন্য পুজোর স্পেশাল, এটা ওর,
ডিটক্স গ্রিন টি। পুজো স্পেশাল নয়, এমনি সবসময় এটা খাবো, শুধু পুজোর জন্য নয়।
এটা পুজোর জন্য স্পেশাল, যাতে রোগা হয় তার জন্য গ্রিন টি।
হ্যাঁ, পুজোর জন্য নয়, পুজোর জন্য নয়।
তারপর পুজোতে তো হাজারটা জিনিস খাওয়া হবে। ও এই দেখো হোমওয়ার্কে দিয়েছিল, কত সুন্দর হয়েছে, বাহ, সবগুলোই গুড গার্ল লিখে দিয়েছে ম্যাডাম। আর এগুলো কপি টু।
না, এটা দেখে নি, এটা দেখে নি। এটা কি হলো?
এই টিটাই গ্রিন টিতে 30টা টি ব্যাগস আছে।
গ্রিন টি।
আর কত নিয়েছে এটা?
এটা নিয়েছে, এটা 300 কত নিয়েছে,
বাহ, 300 টাকা, মানে পার টি ব্যাগ 10 টাকা করে।
10 টাকা করে।
না, পিউ কালকের থেকে এই ছোট নোটবুকটা খুঁজছিল, আজকে খুঁজে পেয়েছে। আর একটা দেখতে তো খুঁজতে হবে। আর পিহু এতটাই স্মৃতিশক্তি মেমোরি, মাঝে মাঝে জানি না সব বাচ্চাই যদি একই মেমোরি থাকে, ওর হচ্ছে ক্রিটিক্যাল জিনিসগুলো ক্রিটিক্যাল টাইমে খুঁজে দিতে হয়। ও হয়তো কোথাও একটা প্লাস্টিক বা কোথাও একটা নোটবুক কোথাও কবে হয়তো 3 মাস 4 মাস আগে খেলেছে, সেটা হয়তো আর এখন খুঁজে পাওয়া সম্ভব নয়, বা কোথাও আছে বা ফেলে দিয়েছি, সেইটা এতদিনে ও খুঁজতে চাইবে।
এই দেখো উঠে যাচ্ছে এটা কিন্তু।
এটাই আমাদের মুশকিল হয়, আর খুঁজে পাওয়া সেই মুহূর্তে খুঁজে ওকে দিতেই হবে।
চাপো চাপো।
আর পিউর এটা ভালো হয়েছে, একটা খেলনার মতো জিনিস চলে এসছে। পিউ বলছে এটা চাপবো। আর এই জন্য ওর এই মেমোরির জন্যই আমরা মুশকিলে পড়ি। কখন হঠাৎ রাতের বেলায় হয়তো রাত 11টার সময় বলবে যে আমার ওই খেলনাটা চাই, আর ওই খেলনাটা হয়তো আমরা ফেলে দিয়েছি বা হয়তো 5 মাস আগে কোথাও রেখে দিয়েছি, সেটা ওর মনে পড়ে।
কি রাখো, শুয়ে শুয়ে।
পিহু সব এক একটা হাগিস
হ্যাঁ
লেখা আছে, দেখতে পাচ্ছি না মাসি।
বার করেছে, তিনটে আছে এখানে হাগিসের প্যাকেট 56টা করে। আর পিহু তারপর ওর শুরু হয়েছে খেলা, ওই প্যাকেট নিয়ে ও খেলতে শুরু করেছে।
বসো বসো বসে যাও, হ্যাঁ বসে যাও, বসে যাও। ওটার ভিতরে নিজে নিজে পারবে না, দেখে যাবে,
ও এত দুষ্টু হয়েছে, এরপর ওর দুষ্টুমিটা পিক পয়েন্টে পৌঁছেছে। ওটার মধ্যে ঢুকতে হবে ওকে, ঢুকতে পারবে না তবু ওটার মধ্যে ওকে ঢুকতে হবে।
উল্টে গেলেই গেল।
ঢুকে ওখানে বসে যাচ্ছে, আর দেখতেও পাওয়া যাচ্ছে না।
ঢুকে বসে থাকো চুপচাপ।
হ্যাঁ হ্যাঁ, পিহু এমন করে বসে যাচ্ছে চুপটি করে, যেরকম ম্যাজিশিয়ানরা ম্যাজিক দেখায় সেরকম ভাবে চুপটি করে বসে যাচ্ছে, আর বোঝাই যাচ্ছে না যে ভিতরে পার্সেল কি আছে না পিহু আছে, একটু কোনো বোঝা যাচ্ছে না।
ও বাবা,
এমন ভাবে ও এখানে শুয়ে দিচ্ছে, একদম শুয়ে দিয়েছে এবারে। হ্যাঁ, চলে যাও। এখন ঘড়িতে বাজছে ঠিক 7টা। আমরা অফিস থেকে জাস্ট এসছি, এবার টিফিন হবে আমাদের।
তোমাকে দিচ্ছি, তোমাকে দিচ্ছি, তোমাকে দিচ্ছি, দিচ্ছি, এ নাও, এ নাও, এ নাও।
টিফিন হওয়ার আগে পিহু বাইরে থেকে মাঠ থেকে এই জাস্ট ঘুরে এলো, আর ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে এখনই।
হবে না, ওটা ছিঁড়িস না, দেখো
তো পিহু এই মা একটা ওর ডায়েরিতে ভালো করে সব কিছু লিখে এনেছে, আমাদের ট্যুর যাওয়ার জন্য কি কি হবে সেটাই ভিডিও করবো ভাবলাম। এই ডায়েরিটা ঠিকমতো করে তৈরি করা হয়েছে যে কোথায় ট্যুরে আমরা দুর্গাপূজায় যাব আর কীভাবে সব প্ল্যান হবে, সেই প্ল্যানের জন্য এই ডায়েরিটা তৈরি করা হয়েছে।
ওটা ছিঁড়তে পারবে না, এখান থেকে নাও, ভালো বলছি তোমাকে। তোমার ডায়েরিটা আনো, তোমার ডায়েরিতে আমি চিঠি দেবো, যাও তোমার ডায়েরিটা আনো, আমি চিঠি দেবো।
এখানে সব কিছু ও হাইলাইট করা আছে, আর সেটা নিয়েই ওর দুষ্টুমি শুরু হয়েছে।
এই ছিঁড়ে দিচ্ছে, ছিঁড়ে দিচ্ছে, ছিঁড়ে দিচ্ছে।
ঠিক আছে, দিয়ে দাও, নাহলে দিয়ে দাও, ওটা লিখে নেবে।
চলো চলো, চকলেট দেবো, তা তুলে দিচ্ছি, তুলে দিচ্ছি, তুল তুল তুল।
হাত পা ধুয়েনি, জামাও ছাড়েনি, যেরকম গেছিলো সেরকমই এসছে।
দেখো জামার সঙ্গে ম্যাচিং হয়েছে, জামার সঙ্গে ম্যাচিং হচ্ছে না, নিও না।
এসে এবারে মাসির সাথেও দুষ্টুমি শুরু করেছে, আর সবগুলো এক এক করে খুলে দিচ্ছে। ঠিক আছে, খুলে দাও, দিয়ে আবার দিয়ে দিবে মাকে, ঠিক আছে? গুড গার্ল। না আরও দিচ্ছে, ওইখানে আছে, ওইখানে আছে, ওখান থেকে দিয়ে দেবে।
ঠিক আছে, যা নিয়ে নে, পরে আমি লিখে নেবো, যা যা লিখে যাও, আমি লিখে নেবো।
চলো ওই ঘরে চলো, চলো চলো চলো
তো এত সুন্দর করে লেখা হয়েছিল সব কিছু, সব খুলে দিল। এই ডায়েরিতে সব লেখা হয়েছিল কি কি নিয়ে যেতে হবে, কি কি
চলো। ও বাবা,
তোমাকে বললাম তাড়াতাড়ি করে নেবো আসা।
সমস্ত কিছু। এই তো পিহু গুড গার্ল। হ্যাঁ, পিহু গুড গার্ল,
হ্যাঁ ভালো মেয়ে।
এসে নিয়ে রেডি হয়ে
পিহু খুব ভালো মেয়ে, এখন দিয়ে দিয়েছে সব কিছু।
না তুমি আমাকে একটা একটা করে দাও, আমি ছিটাবো। আমাকে একটা একটা করে দাও।
কাপড় এখানে।
এখানে কি করবো?
হ্যাঁ, ওখানে রেখে দাও। পিহুর তো দুষ্টুমি চরম সীমায় পৌঁছে গেছে, দীপের কাছে বোকানি খেয়েছে পিহু। আর এখানে বানানো হয়েছে আজকে সন্ধ্যের টিফিনের জন্য পিহুর পাস্তা, পাস্তাটাও ফেভারিট চিকেন পকোড়ার সাথে সাথে। আর রাতে আমাদের খাবার আছে রুটি, তার সাথে তড়কা।
বাঁকুড়ার ছেলেমেয়েরা সন্ধেবেলায় তো মুড়িটা খুবই প্রিয় হয়, তাই সন্ধেবেলায় আমার টিফিনে রয়েছে মুড়ি, তার সাথে বাদাম আর ছোলা ভাজা, আর তার সাথে রয়েছে একটু সকালের তরকারি। আজ সকালে অ্যাজিও থেকে দীপের একটা পার্সেল এসছে, সেটার জন্য পিহু খুলবে বলে খুব অস্থির। তার জন্য পিহু কাঁচি নিয়ে এসছে আর তার সাথে পার্সেলটা নিয়ে এসছে। ও নিজেই নিজে এসছে। এবারে মাকে ডাকছে যে কখন পার্সেলটা খোলা হবে। খুব এক্সাইটেড আছে যে কি আছে, কার পার্সেল এসছে এটা
জানি না।
জানো না? এবার খোলা হচ্ছে অ্যাজিওর গিফটটা। পিহু ছোটোর থেকে এরকমভাবে থাকে, চোখ বন্ধ করে আর চোখ থেকে একটু হালকা হালকা করে দেখে।
1, 2, 3।
এটা এসছে একটা প্যান্ট, এটা দীপের প্যান্ট, একটা কার্গো টাইপের প্যান্ট।
দিতে চাই।
কে দীপটা কে? হ্যাঁ,
মা মা এটাই মা।
কার নাম দীপ? কি করে জানলে?
বাবা বললো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমিও ছিলে, তোমাকেও তো বলতে পারতো।
প্যান্টটা কীরকম,
ডাবল এ কিন্তু আমি এক্সেল অর্ডার দিয়েছিলাম, ডাবল এক্সেল এসছে।
কোম্পানিটাও দেখে নিতে হবে। এখন অ্যাজিওতে খুব প্রবলেম করছে, কোম্পানিগুলো শুধুতেই চেঞ্জ করে দিচ্ছে।
হ্যাঁ, ব্র্যান্ডগুলো
যে ব্র্যান্ড নেম সেটা ব্র্যান্ড হয়তো আমরা ডিএনএমএক্সের ব্র্যান্ড চেয়েছি, ওরা দিয়ে দিচ্ছে একটা আলতু ফালতু যে কোনো কোম্পানির ব্র্যান্ড দিয়ে দিচ্ছে।
চেঞ্জ করে
খুব এটা অ্যাজিওতে এখন শুরু হয়েছে। আগে অ্যাজিওতে এরকম ছিল না, অ্যাজিও তো খুব সুন্দর আগে সমস্ত কিছু ডেলিভার হতো। এখন মিন্ত্রাটা দেখতে হবে, মিন্ত্রা ডাউনলোড করে দেখতে হবে। আর যেহেতু পুজো শুরু,
কোয়ালিটিটা ভালো, কটনের খুব ভালো, নরম। দেখি ব্র্যান্ডটা দেখি ফোনে কি ব্র্যান্ড দিয়েছে। কিন্তু আমি এক্সেল অর্ডার দিয়েছিলাম, ডবল এক্সেল এসেছে।
পরে দেখে না। এদিকে গেম খেলতে শুরু করেছে, আমার মোবাইলটা নিয়েছে, নিয়ে মোবাইলটা নিয়ে একটা গেম চালিয়েছে, তার জন্য খুব খুশি। পিহুকে এখানে হোমওয়ার্কে আমি কাজ দিচ্ছি। এখন ঘড়িতে বাজছে ঠিক 8:30টার মতো। আর পিহু এইদিকে কি করছে দেখাচ্ছি। পিহুর দুষ্টুমি চলছে, ও ওর বন্ধুকে ফোন করছে আমার ফোনটার থেকে, আর একটা যে ছোটো ফোন আছে সেখানে, আর ওটা হচ্ছে ওর বন্ধুকে ফোন করা, তার সাথে কথা বলছে। আর এখানে এইসবে শুরু হচ্ছে হোমওয়ার্ক, দেখা যাক কখন শেষ হয় ওর দুষ্টুমির সাথে সাথে। পিহু এখানে হোমওয়ার্ক লিখতে শুরু করেছে এখন, তার সাথে সাথে আমাকেও বলছে এই সাদা বোর্ড আছে, এই সাদা বোর্ডে লিখতে হবে। আর আমিও কালকে এই পেন, দুটো পেনেই ব্লু আর ব্ল্যাক দুটো পেনেই কালকে কালি ভরেছি। এবার এটা নিয়ে ব্ল্যাক বোর্ডে আমি লিখবো, আমার সাথে সাথে পিহু লেখে, ওর সাথে সাথে যেন আমাদেরকে বেশি পড়াশুনো করতে হয়, এতটাই ও নাহলে ঝামেলা করে।
আমি
প্রায় 1 ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু পিহু আজকে প্রচণ্ড দুষ্টুমি করছে। পিহুর এখনও ওর কমপ্লিটই হলো না এখনও লেখা, এখনও ম্যাথের অনেক বাকি, 1 to 16ও বাকি আছে, আর এদিকে এখনও 15 আর 16 বাকি আছে। তো আজকে প্রচণ্ড দুষ্টুমি করছে, কিছুতেই লিখতে চাইছে না। এখন ঘড়িতে বাজছে 10টা 5। এইখানে পিহুর এতক্ষণে কমপ্লিট হলো হোমওয়ার্ক সমস্ত কিছু। এত টাইম ধরে ওকে ধৈর্য ধরে বসে যা হোক করে লেখানো হলো, সব কমপ্লিট করলো। সত্যি এক টানা বসা নিয়ে লেখা খুব মুশকিল, বাচ্চাদেরকে লেখাপড়ানো করানো, আর তার সাথে ও দুষ্টুমি তো লেগেই আছে। যাই হোক, পিহু এবারে ও দুষ্টুমির মতো একটু খেলাধুলো করুক, একটু কার্টুন দেখবে মনে হয়। আর আমরা আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা, টাটা করে দাও।